হ্যালো বন্ধুরা, আমি রবীন আর এখন কথা বলবো দেবের আপকামিং সিনেমা টেক্কাকে নিয়ে। তো Tekka সিনেমার যদি বেসিক স্টোরি লাইনটা আমি তোমাদের বলি, হয়তো তোমরা অনেকে জানো, কিন্তু তাও যদি আমি তোমাদের বলি তাহলে কেমন হয়, তো সেটাই আজকে তোমাদের জানাবো যে Tekka সিনেমার স্টোরি লাইন কী হতে মানে কী, এবং সেখান থেকেই তোমরা গল্পের কিন্তু আন্দাজ একটা পেয়ে যাবে। তোমরা অনেকেই হয়তো জানো, তো তাও আমি তোমাদের বলছি। তো এই সিনেমাতে Dev যে ক্যারেক্টারটা করতে চলেছে তার নাম হচ্ছে ললক, এক হতাশ তত্ত্বাবধায়ক মানে দারোয়ান। এখানে দেবের ক্যারেক্টারটা হচ্ছে একটা দারোয়ানের। সে তার চাকরি ফিরে পেতে একটি বাচ্চা মেয়েকে বন্দি করে নেয় নিজের কাছে। এসিপি মায়া যে ক্যারেক্টারটা রুক্মিণী করছে, এই কেসটা ডিল করে বাচ্চা মেয়েটিকে রেস্কিউ করার জন্য তার অপারেশন শুরু করে। আর তখনই ললকের ব্যাক স্টোরি আর আসল উদ্দেশ্য জানতে পারে, স্তম্ভিত হয়ে যায় এই এসিপি মায়ার ক্যারেক্টারটা। অপরদিকে বৃষ্টি মানে স্বস্তিকা যে ক্যারেক্টারটা করছে এক সাংবাদিকের চরিত্রে, আর তার জুনিয়র সহকর্মী টিনটিন এই বাচ্চা মেয়েটির বন্দি হওয়ার আর ললকের ব্যাপারে খবরাখবর করতে গিয়ে একের পর এক সত্যির উদ্ঘাটন করে। কে এই ললক? কেন সে চাকরি ফিরে পেতে একটি বাচ্চা মেয়েকে কিডন্যাপ করলো? তার আসল উদ্দেশ্য কী? ললকের আসল পরিচয় বা কী? শেষের দিকে একের পর এক অবাক করে দেওয়ার মতন টুইস্ট নিয়ে পুজোতে আসছে Srijit Mukherjee পরিচালিত Tekka. তবে রুক্মিণীর পোস্টার এসছে এবং দেবের পোস্টার বা এখন টিজার ট্রেলার আসা বাকি আছে, গানও আসা বাকি আছে। তো দেখা যাক কি হয়। তো এই Tekka সিনেমার এটাই হচ্ছে বেসিক লাইন। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।